প্রতিবন্ধী ছাত্রের বাড়িতে সবুজ সাথী সাইকেল পৌঁছে দিলেন কারবালা হাই স্কুলের প্রধান শিক্ষক আবুতোহা মণ্ডল। শিক্ষক নির্মল কুমার দত্ত সাইকেল চালিয়ে ভোগালী ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত মনসা আইট গ্রামে পৌঁছে সবুজ সাথী সাইকেল দিলেন। সাইকেল পেয়ে খুশি প্রতিবন্ধী ছাত্র বিক্রম মণ্ডল। প্রধান শিক্ষকের উদ্যোগে সাধুবাদ জানালো অভিভাবক থেকে শিক্ষক শিক্ষিকা। স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলে আনার দায়িত্ব থেকে তাদের পড়াশোনার উপর নজরদারি রাখার কাজ কাঁধে তুলে নিয়েছিলেন কারবালা হাই স্কুলের প্রধান শিক্ষক আবুতোহা মণ্ডল মহাশয়। এবার তিনি স্কুলের দশম শ্রেণীর প্রতিবন্ধী ছাত্র বিক্রম মণ্ডলের পাশে দাঁড়ালো তার হাতে সবুজ সাথী সাইকেল তুলে দিয়ে। বিক্রম প্রতিবন্ধী ছাত্র হওয়ার জন্য ঠিক মতন স্কুলে আসতে পারতেন না। তাকে স্কুলে আনার জন্য এই উদ্যোগ নিয়েছেন প্রধান শিক্ষক আবুতোহা মণ্ডল। বিক্রমের বাড়ি ভোগালী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মনসা আইট গ্রামে। তার বাড়িতে সবুজ সাথী সাইকেল পৌঁছে দিলেন শিক্ষক নির্মল কুমার দত্ত।
এটা তো ভালো লাগার বিষয়। আর আমরা শুধু কারবালা হাই স্কুলের পরিপ্রেক্ষিতে বলি যে এখানে আমরা শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী উভয়ই অভিভাবক বন্ধুর মতোই স্কুল চলছে। এখানে আমাদের ওই ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের কোনো বিভেদ নেই। আর বিশেষ করে এখন আমরা দেখছি যে এই এলাকার কিছু ছাত্রছাত্রী তারা কাজের জন্য ঢুকে যাচ্ছে কোনো কর্মক্ষেত্রে, ফলত তারা স্কুলে আসছে না বা সেই জন্য আমরা করি কি, সেই ছাত্রছাত্রীগুলোকে চিহ্নিত করি, করে সরকারি প্রকল্প সবুজ সাথী হোক, কন্যাশ্রী হোক, এই প্রকল্পগুলোর সুবিধা তাদেরকে বোঝাই, বুঝিয়ে এবং আমাদের কারবালা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পঠন পাঠনের প্রতি দায়িত্ব কর্তব্য সবগুলোকে বুঝিয়ে তাদের স্কুলের আনার চেষ্টা করি। স্বাভাবিকভাবে এই ছাত্রটা যে প্রতিবন্ধী, তাকেও আমাদের স্কুল থেকে ঠিক করা হলো যে ছাত্রটা যাতে স্কুলে ঠিকঠাক যেতে পারে, এই সাইকেলে করে তার গার্জিয়ান যাতে যথাযথভাবে স্কুলে পৌঁছে দিতে পারে, সেই দায়বদ্ধতা থেকেই এই সাইকেলটাকে আমরা পৌঁছে দিচ্ছি।
বর্তমান সময়ে যে সমস্ত শিক্ষকরা দেখা যায় অনেক স্কুলে যারা নিজেদের দায়বদ্ধতা বা কর্তব্য ভুলে গিয়ে একটা এ করেছে, সেই জায়গায় কারবালা স্কুলের পক্ষ থেকে আপনারা দুয়ারে পৌঁছে যাচ্ছেন স্কুলের। আমরা দেখেছি লকডাউনের পরে আপনারা ছাত্রদের বাড়িতে স্কুল ছুট যারা ছিল তার বাড়িতে বাড়িতে গিয়ে তাদের অভিভাবকদের সঙ্গে কথা বলে স্কুলে আনার জন্য যেটা করা যায়। তারপরে দেখা যাচ্ছে রাজ্য সরকার ট্যাবের টাকা অনেকেই পায়নি, তাদের সে সমস্যাগুলো মিটিয়ে দিয়েছেন, আবার এই সাইকেল দিয়ে গেলেন, কি বলবেন?
না, এটা ছাত্রদের পাশে থাকার দায়িত্ব কর্তব্য শিক্ষকদেরই, সবাই থাকেন। আমরা কারবালা হাই স্কুলের পক্ষ থেকে ছাত্রদের পাশে সবসময়ই আছি, থাকব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম আবুতোহা মণ্ডল, কারবালা হাই স্কুল ভারপ্রাপ্ত শিক্ষক।
এর জন্যে তো specially thanks to our head sir, because উনি ছাড়া তো সেটা সম্ভব ছিল না। উনি কোঅপারেট করেছেন, আমার বাচ্চা তো যেতে পারেনি স্কুলে, তো সাইকেলটা যেহেতু আমার আরেকজন ছেলে আছে তো তার ক্ষেত্রেও সুবিধা হবে। তো সেই সমস্ত কিছু মাথায় রেখে ওনারা যে এভাবে আমাকে কোঅপারেশন করেছেন এবং বাড়িতে এসে সাইকেলটা দিয়েছেন, এবং তার সঙ্গে নির্মল স্যার আমার রিলেটিভ, উনিও যেভাবে কোঅপারেশন করে আপনারা যেভাবে এই জিনিসটা আমাদের হাতে তুলে দিলেন, এতে তো ধন্যবাদ অবশ্যই। এবং স্কুলের প্রতি আমার একটা দায়বদ্ধতা থাকলো যে এত দারুণ পরিষেবা, যেটা আজকের দিনের ছাত্র সমাজের কর্তব্য, কতটুকু আমার ছেলেরা করতে পারবে জানি না, বাট একটা শিক্ষকের যেটা দায়িত্ব সেটা পালন করার জন্য আমি গর্বিত এবং আমি এর জন্য সম্মান জানাই কারবালা হাই স্কুলকে।
যে স্কুলের প্রধান শিক্ষক একেবারে নিজেরাই সাইকেল চালিয়ে নিয়ে এসে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে গেলেন, এর জন্য আলাদাভাবে কি বলবেন?
এর জন্য আলাদাভাবে বলবো, আজকের দিনে একজন টিচার মানে একজন শিক্ষকের ভূমিকা কী, হয়তো বর্তমান সমাজের কিছু দিক অনুপাতে আমরা হারাতে বসেছি, কিন্তু সেখানে আজকে একটা জলজ্যান্ত প্রমাণ পেলাম, টিচার টিচারই হয়, শিক্ষক শিক্ষকই হয়। শিক্ষক সমাজে এমন কিছু বার্তা বহন করে, এরাই সমাজ স্রষ্টা, এরাই সমাজের মূল কারিগর। আর একবার প্রমাণ করে দিলেন, শুধু শিক্ষক সমাজের মানে ছাত্রদের কারিগর নয়, এনারা সমাজ বন্ধু এবং প্রকৃতভাবে কীভাবে পাশে দাঁড়াতে হয় এবং একটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড বা না পারার বিষয়ে তারপরেও যেভাবে বাড়িতে এসে নিজেরা সাইকেলে নিয়ে এসে এই যে কোঅপারেশান, এই যে একটা কি বলবো অন্তরের একটা নিবিড়তা, এটা একমাত্র একটা উপযুক্ত শিক্ষকের দ্বারাই প্রমাণ বা হওয়া সম্ভব। সেটাই করেছেন আমাদের আবু হতা স্যার। তো এর জন্যে শুধু thanks দেবো না, আমার এবং আমার পরিবারের তরফ থেকে ওনাকে প্রণাম রইল এবং আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই কারবালা হাই স্কুলকে, যেভাবে এভাবে পাশে দাঁড়িয়েছেন, আগামী দিনে এভাবে পাশে থাকবেন এই আশা রাখি। এবং আমি আমার প্রতিবন্ধী বাচ্চাকে যাতে মাধ্যমিক পরীক্ষাটা দেওয়াতেও পারি তার জন্য ওনারা প্রচণ্ডভাবে কোঅপারেট করেন, তো এর জন্য আমি সত্যিকারের গর্বিত গার্জেন হিসেবে।
আগামী দিনে কি তাহলে ছাত্র আর শিক্ষকের মধ্যে যে একটা সম্পর্কটা আরও বাড়বে বলে মনে করছেন?
কেন বাড়বে না, অবশ্যই বাড়বে, কারণ শিক্ষক সবসময় শিক্ষকই। সেখানে যদি আমরা গার্জেন, বিশেষ করে আমরা বাবা মা যদি সেখানে দায়িত্ব নিতে পারি যে home is the first school, আমরা যদি এটা মনে করি যে গৃহই প্রধান প্রথম আমাদের বিদ্যালয়, সেখান থেকে যদি বাচ্চাদের অন্তত সামাজিক কিছু, শুধু বইয়ের পুস্তকের জ্ঞান নয়, সামাজিক কিছু কর্তব্য, বড়দের সম্মান দেওয়া, গুরুজনের প্রতি কী দায়িত্ব থাকে, একজন টিচারের সঙ্গে কীভাবে বাদানুবাদ করার প্রয়োজন, এগুলো যদি ঘর থেকে আমরা শিক্ষা দিতে শুরু করি তাহলে আগামী দিন আমরা মনে করব ছাত্র শিক্ষকের সম্পর্ক এতটাই মজবুত হবে, সেখানে আগামী দিন সমস্ত বাচ্চারাই স্কুলমুখী হবে, স্কুল শুধু বাচ্চা আমরা দেখতে পাবো না। এবং সর্বশিক্ষা অভিযান শুধু নয়, আমরা প্রত্যেকটা 100% বাচ্চাকে পশ্চিমবঙ্গ তথা ভারতের বুকে দেখতে পাবো সবাই শিক্ষিত এবং সবাই একটা কালচারের মধ্যে মানুষ হতে পারছে আগামী দিন।
আপনার নাম আর আপনার ছেলের নাম?
বাপি মণ্ডল, মনীষ, যে ছেলে সাইকেল পেয়েছে বিক্রম মণ্ডল।
আচ্ছা, ক্লাস 10-এর ছাত্র।
হ্যাঁ, বর্তমানে দশম শ্রেণীতে পড়ছে।
Thank you.